হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি বান্ধবীর বান্ধবীর বিয়েতে, আর সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। ভিডিওটা একদম স্কিপ করো না, আশা করছি সবার ভালো লাগবে। দিনটা ছিল 24 জানুয়ারি 2025। বছরের শুরুতেই বিয়ে একদম লক্ষ্মী পুজোর মতো লেগে গেছে। তবে আমার এটা প্রথম ইনভাইট ছিল বছরের প্রথমেই, 2025 আর কি। তো একা একাই যাচ্ছিলাম, কারণ আমাদের বাড়ির সবাই নিরামিষভোজী আজকের দিন। তো আমাকে একাই যেতে হয়েছে, বান্ধবীর বিয়ে বলে কথা। আর দিনটা তো একদম একটা আমার yaad গার দিন বলে কথা। যেখানে যাওয়ার ছিলাম সেখানে যাওয়া হয়নি, কিন্তু মন টেনেছে অন্য জায়গায়। আর বাড়িটাও ভুলে গেছি, খুঁজে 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 যাও গেলাম, গিয়ে তো খাওয়ার প্যান্ডেলে ঢুকে গেছি প্রথমে। এরপর সেখান থেকে লজ্জা পেয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ওদের বাড়িতে চলে আসি। সেই 2021-এ এসেছিলাম হোলি খেলতে, আর বাড়িটাও ভুলে গেছি। যাই হোক, ভালো মতো এসে দেখি বান্ধবী নেই। এরপর কাকে জিজ্ঞেস করব, ফেসগুলো পুরো অচেনা, কাউকেই দেখতে পাচ্ছি না, কাউকেই চিনতে পারছি না। আমি শুধু চিনি আমার বান্ধবীকে আর বান্ধবীর মাকে, বাট কাউকেই দেখতে পাচ্ছি না। বিয়ের দিন বলে কথা, ওরা তো একদম বিজি থাকবেই, কারণ বান্ধবী হলো ব্রাইড, বান্ধবীর মা তো, ও তো থাকবেই কাজে ব্যস্ত। এরপর বরপক্ষ চলে এসছে, যেখানে আমার বান্ধবীর বসার কথা সেখানে বরপক্ষ বসেছে, তাই আমরা ঘরের ভিতরে এসেই ওর সাথে সবাই ফটো তুলছিলাম। আর বান্ধবীর মানে ব্যবহার এত ভালো যে আমি না এসে পারলামই না। আসা মাত্রই এত আদর করে আমাকে কথাগুলো বলছিল না, এসছো খুব ভালো হয়েছে, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। এরপর আমাকে বলছে যাও গিয়ে কফি খাও, পকোড়া খাও। তারপর আমি বাইরে এসে দেখি কত লোকজন, আর আমি একা একা, আবার চেনা জানা কাউকে পাচ্ছি না। খুব লজ্জা লাগছিল, কারণ একা একা যেয়ে আমার অভ্যাস নেই তো, সবসময় দিদি মা ওদের সাথেই যাই বা একজন বান্ধবীর সাথেই যাই, কিন্তু আজকে পুরো একা হয়ে গেছি। কারণ যে আমার বান্ধবী সে তো আজকের special guest bride, ও তো খুব ব্যস্ত, ব্যস্ত হলেও এত ভালো ট্রিট করেছে মানে বলার বাইরে। এরপর আমি একা একা বসে বসে বাজনার ভাইবসটা নিচ্ছিলাম, যে বাজনা মানে আমার খুব ভালো লাগে জানো তো, বাজনার ভাইবস। আর যতটা ভালো লাগে ততটাই দুঃখ লাগে। আমি একদিন আমার মাকে বলছিলাম, জানো মা, যেই বাড়িতে মানে মেয়েদের যেই বাড়িতে বাজনা বাজে সেই মেয়েরাই পর হয়ে যায়। তারপর থেকে মা আমাকে ইয়ার্কি করে বলে, তোকেও বাজনা বাজিয়ে পর করে দেবো। আর এই কথাটা মনে পড়লেই আমার এই দেখো মনটাই দুঃখ, মানে এত দুঃখ লেগে যায় কি বলবো আর। এদিকে দেখো বরপক্ষ বসে গেছে কুঞ্জর ভিতরে, মানে এখানে কি হচ্ছিল, মানে জামাই বরণ, হ্যাঁ সেটাই বলে। তো জামাই বরণ হচ্ছিল তখন, মানে গোধূলি লগ্নের বিয়ে তো 9টাও বাজেনি, 8:30 মতো বাজে। কি তাড়াতাড়ি বিয়েতে বসে গেছে। দেখো এরকম ঠান্ডার দিনে এরকম বিয়ে হলে একদিকে ভালো, তাড়াতাড়ি বিয়েটা কমপ্লিট হয়ে যায়, রাত্রি বেশি রাত্রি হয় না। আর তারপর আর কি সেখানে দেখছি যে বিয়ে হচ্ছে, তো এই ফাঁকে গিয়ে আমি প্যান্ডেলে ঢুকে যাই খাবার খেতে, কারণ আবার বাড়ি আসতে হবে, ঠান্ডার দিন যেহেতু, তাড়াতাড়ি করে বাড়ি এসে পড়লেই ভালো। আর জিজু আমাকে নিতে যাবে, তো আমি এখানে তাড়াতাড়ি করে খেতে বসে যাই। খাবার আইটেমে এক একটা থেকে এক একটা আইটেম এত ভালো ছিল, সত্যি ওদের মন খুব ভালো, আর যাদের মন ভালো তাদের খাবার সবসময় ভালো হয়। তারপর খেয়ে দেয়ে এসে দেখি এদিকে বিয়ে হয়ে যাচ্ছে। আর বিয়ে মানেই তো সাত পাক মালা বদল, এ দুটো হয়ে গেলেই অর্ধেক বিয়ে হয়ে যায়। আর এদিকে দেখো ওদের নাকি কি নিয়ম, বরকে পুরো মানে মুড়িয়ে রেখে দিয়েছে, বরের মুখ দেখা যাবে না, আগে সাত পাক হবে তারপর বরের মুখ দেখতে পারবে আর কি সুজা। তো যাই হোক, এখানে সাত পাক হচ্ছে, চলো এনজয় করো। কথায় আছে না, নিজের থেকে পর ভালো, নিজের থেকে পর আপন, কথাটা একদম 100% সত্যি কথা। যাই হোক সুজা, তোমাকে অনেক অনেক অভিনন্দন রইলো তোমার নতুন জীবনের। অনেক ভালো থাকো, অনেক সুখে থাকো, সংসার জীবনের রমণী হয়ে থেকো। তো যাই হোক, এখানে বিয়ে ওদের অর্ধেকটা সম্পূর্ণ হয়েই গেছে। আর অ্যাকচুয়ালি আমার আজকের দিনটা আমার জন্য খুব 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 একটা yaad গার দিন, খুব মনে রাখবো এই দিনটাকে। আর মানে জীবনে সব ধরনের এক্সপিরিয়েন্স হওয়াটা দরকার, আর এইরকম এক্সপিরিয়েন্স না হলে তুমি বুঝতেই পারবে না যে তোমার লাইফে কে আপন আর কে পর। তো এদিকে দেখো, অনেক কিছুই বলে ফেলেছি। তোমাদের সঙ্গেও যদি এরকম কারো হয়ে থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিও যে তোমাদের নিজের থেকে পর আপন কি না। এই কথাটা একবার মিলিয়ে দেখে নিও যে তুমি <coughs> তোমার সব সময় আপদ বিপদে তুমি সবার আগে তুমি পরকেই পাবে, কিন্তু তোমার নিজের যে হয় তাকে কখনোই পাবে না। অ্যাকচুয়ালি আমরা আমাদের জীবনে যাকে সব থেকে বেশি ভালোবাসি তারা আমাদেরকে হেট করে। অ্যাকচুয়ালি আমরা যারা সব থেকে বেশি যাকে আপন ভাবি তারা আমাদেরকে পর ভাবে। এটাই হলো আমাদের জীবন। সো যাই হোক, এই জীবনে বেস্ট ফ্রেন্ড বলে কিছু হয় না, শুধু তোমার মতো লয়াল ফ্রেন্ডগুলোই থাকা দরকার, যে তার স্পেশাল ডেটে মনে রাখে আর এত সুন্দর করে, মানে এত সুন্দর করে ডেকে এত ভালোবাসা দেয়, মানে কি বলবো, তোমার কথা আর বলে আমি কিছু বলতেই পারছি না, সত্যি ইমোশনাল হয়ে যাচ্ছি। আর শুধু এটাই বলবো, তুমি অনেক ভালো থেকো, সুখে থেকো তোমার নতুন জীবনে। অনেক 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 অভিনন্দন। আর দেখো অনেক কিছু বলে ফেলেছি, অনেক ইমোশনালও হয়ে গেছি, কারণ এটার পেছনে অনেক কারণ রয়েছে। যারা জানতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিও। আর যারা অবশ্য বুঝে গেছো, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে রয়েছো, ওরা অবশ্য বুঝে গেছো, ওরাও জানিও যে কি বুঝেছো, ঠিক আছে? তো আমার ওদিকে এদিকে বিয়ে হয়ে যাচ্ছে আর ওদিকে আমার জিজু এসে দাঁড়িয়ে আছে, যার জন্য আমি তাড়াতাড়ি করে খাবার দাবার করে চলে এসেছি। তো ছুটে পুটে পালিয়ে এসেছি, কারণ যেই রাস্তা দিয়ে আমি আসবো সেই রাস্তাতে মালাবদল হচ্ছিলো, তো অনেক ভিড় ছিল, আসতে পারছিলাম না। আর জিজু অনেক টাইম থেকে বাইরে দাঁড়িয়েছিল। তো ভিডিওটাতে অনেক কিছুই বলেছি, জানি না কার কার মনে লাগবে, কার কার লাগবে না। আমি জানি অনেকেরই লাগবে, কারণ অনেকের সাথে এরকম ঘটনা ঘটে থাকে, যারা নিজের ভাবে ওদেরকে অপোজিট মানুষটা কখনোই নিজের ভাববে না, মানে ভাবে না। তো যাই হোক, বাড়িতে এসে অনেক রিলস টিলস করলাম। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। Tata, bye bye.